হ্যালো ফ্রেন্ডস, আমি Farhan and welcome to my channel. তো বন্ধুরা, আমি গত ভিডিওতে দেখাইছিলাম আপনাদের যে আমি দুই জোড়া কিং কোয়েল নিয়ে আসছি এবং ওই কিং কোয়েলগুলো আলহামদুলিল্লাহ ডিম দেওয়া শুরু করছে। তো চলুন ওইগুলোই আজকে দেখাই যে এগুলোর কি অবস্থা এবং ওইগুলা কয়টা ডিম পারলো এই পর্যন্ত। এই তো এক জোড়া আর উপরে এক জোড়া। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ অলরেডি এগুলোর ডিমও পেরে দিয়েছে। আর বন্ধুরা যারা এই কিং কোয়েল চিনেন না তাদেরকে বলে নিই, এই কিং কোয়েল হচ্ছে কোয়েল প্রজাতির মধ্যে সবচাইতে ছোট পাখি। আর বন্ধুরা এগুলোর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এগুলোর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এরা নিজের ডিম নিজেই ফুটায়। তো এই তো দেখতেই পারতেছেন অলরেডি উপরেরগুলো ডিম পেড়ে দিয়েছে আর নিচেরগুলো অলরেডি ডিম পেড়ে দিয়েছে, দেখতেই পারতেছেন। এই তো দেখাই। আর এই কিং কোয়েলের ডিম এত পরিমাণে ছোট, দেখাই আপনাদের, একেবারেই ছোট ছোট। তো বন্ধুরা আমি আপনাদের দেখাই যে এগুলো এই পর্যন্ত কয়টা ডিম পারলো। এটা যদি আমি আপনাদের দেখাই, এদিকেই দেখাই, এই তো আলহামদুলিল্লাহ এই হলো সবগুলা কিং কোয়েলের ডিম। তো আলহামদুলিল্লাহ অলরেডি এগুলায় আমার জানা মতে এগুলা আঠারোটা ডিম পেরেছে। আর এখানে আপাতত চোদ্দো পিস ডিম আছে আর চার পিস ডিম আমি অন্য জায়গায় রেখে দিয়েছি। আমি এই ডিমগুলো অবশ্য সরাই রাখতেছি, কারণ হচ্ছে আমার নিচে অলরেডি একটা ইনকিউবেটর এনেছি আর এই ডিমগুলো আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটানোর চেষ্টা করব, আর সেজন্য এগুলোর থেকে ডিমগুলো আলাদা করে দিচ্ছি। আর এই ডিমগুলো সরাই দেওয়ার আরেকটা রিজন হচ্ছে আমার এই খাঁচাগুলো পরিমাণের তুলনায় ছোট, আর সেজন্যই আমি চাচ্ছি না যে এগুলোর দেওয়া আপাতত এই জায়গায় ব্রিডিং করাই, আর সেজন্যই বন্ধুরা এই ডিমগুলো সরাই নিচ্ছি। এই তো দেখতে পারতেছেন কত ছোট ছোট ডিম। ক্যামেরার মধ্যে অবশ্যই একটু বড় বড় দেখা যাইতেছে, বাট এই ডিমগুলো সত্যিই অনেক ছোট ছোট। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।